গতকালকে কি অবস্থায় তাদেরকে ধরেছে?
বেডের উপর আপত্তিকর অবস্থা ওদেরকে ধরা হয়েছে। আর এটা ও স্বীকারও করছে, ভাইয়ের কাছে অনেক রেকর্ডিং আছে, ভিডিও আছে। এটা তো খুব দেখলেন তো, খুব ভালোবাসা, খুব প্রেম। সব মেয়েদের হয়ে আমি ওকে জুতা পিটা করছি, এটা তো আপনারা দেখছেন।
কাকে জুতা পিটা করেছে?
ম্যাক্স অভিকে মানে এ করে ভিডিও রেখে তাদেরকে ব্ল্যাকমেল করে অনেক টাকা পয়সা নিত। তো এটা মানে কেউ কোনো মেয়েই হচ্ছে সম্মানের ভয়ে এ মানে পরিবারে কিভাবে মুখ দেখাবে, সমাজে কিভাবে মুখ দেখাবে, মানে আইনের আওতায় আসতো না। আর ওকেও কেউ ধরতো না। ও অনেক মেয়ের সঙ্গে এরকম করছে। তারপরে আমরা যখন হচ্ছে পরশুদিন একটা সংবাদ সম্মেলন করলাম যে ও অনেক টাকা পয়সা নিছে আমার থেকে, অন্য সব মেয়েদের থেকেও টাকা পয়সা নিছে, আর হিরো হিরো আলম ভাইয়ের সাথে ইয়ে করছি, এটা আপনারা সবাই দেখছেন। তো হচ্ছে হচ্ছে সবকিছু চেঞ্জ করে ফেলছে। ওকে অনেক খোঁজা হচ্ছিল, মানে ওকে টাইম দেওয়া হয়েছিল যে দুই দিনের মধ্যে ওকে আমরা হচ্ছে ধরে কোর্টে চালান করে দিব। তো মানে আমি সারাদিন, কালকে সারাদিন ওকে আমি তন্ন তন্ন করে খুঁজছি। ওর বাসা ছেড়ে দিছে, সব জায়গায় ছেড়ে দিছে, কিন্তু পরে শুনেও সবকিছু ছেড়ে দিয়ে রিয়া মনির বাসায় এসে উঠছে। পরে হিরো আলম ভাইয়া ওর বাসায় গেছে, গিয়ে দেখে রিয়া মনির সঙ্গে ওর বাসায় আছে। তারপরে তো ভাইয়া ধরে কর দিয়ে দিল। পরের বিষয়টা তো আপনারা সবাই জানলেন, দেখলেন।
আমরা ম্যাক্স অভিকে আপনি জুতা পেটা করেছে,
হ্যাঁ, এটা তো আপনারা সবাই দেখলেন।
সেটা কোন
ওগুলো মেয়ের সঙ্গে অন্যায় করছে, মানে আর যে অন্যায় করছে এগুলো তো ভাষায় প্রকাশ করার মতো না। ওর তো যেটুকু হয়েছে ওটুকু কম হয়েছে, আরো অনেক হওয়ার দরকার ছিল। প্রত্যেকটা মেয়ে যদি আসতো ও তো ওর তো কিছুই খুঁজে পাওয়া যাইতো না। সবাই মিলেই মারা হয়েছে, যার যার উপর যার যার ওর উপর রাগ ছিল সবাই মারছে, শুধু যে আমি একা মারছি তা তো না। আনন্দই তো লাগছে, আনন্দের বিষয় না। এত বড় একটা ক্রিমিনালকে ধরিয়ে দেওয়া হয়েছে, আনন্দের বিষয় না। কতগুলো মেয়ে এখন সেফ।
আপনি কি মনে করেন যে তাদেরকে ধরিয়ে দেওয়ার পরে আপনার টাকা উদ্ধার হবে?
শুধু আমার না, সবার টাকায় উদ্ধার হবে। আর রিয়ামণি বলছিল যে ওর আর ম্যাক্সের নাকি কিছুই করা যাবে না, ওর হাতে অনেক বড় বড় এমপি আছে। তো কই, কালকে তো আমরা আট ঘন্টা আটকে রাখলাম, রিয়ামণির কোনো একটা এমপিও আসলো না ওকে নেওয়ার জন্য,
তার মানে
আসে নাই ওর কোনো, মানে ওর ফ্যামিলি থেকেও কেউ আসে নাই।
এই যে এখন তো কোর্টে নিয়ে গেছে, আপনি কি মামলা করেছেন কিনা?
শুধু আমি না, আরো অনেকেই করবে যেন ম্যাক্স সহজে বের না হতে পারে। রিয়ামণি তো হয়তো কিছুদিনের মধ্যে বের হবে, কিন্তু ম্যাক্স যেন বের না হতে পারে সেই ব্যবস্থায় নেওয়া হবে।
আপনি কি রিয়া মনির বিরুদ্ধে অভিযোগ করেছেন?
না, ওর বিরুদ্ধে কোনো অভিযোগ করা হয় নাই। ও ওর হচ্ছে রিয়ামণিকে ছেড়ে দেওয়া হইলো যেন ম্যাক্সের বিষয়টা নিয়ে একটু দৌড়াদৌড়ি পারে। ওদের
আচ্ছা,
হিরো আলম ভাইয়া তো বললোই যে
আসলে ম্যাক্সের।
যে আজকে যখন থানা থেকে কোর্টে নিয়ে যাচ্ছিল, এখানেও আপনি নাচছিলেন, আমরা দেখতে পাচ্ছি যে আপনি আনন্দ করতেছেন, এটা কেন?
হুম।